এই যে আওয়ামী লীগের যে ইয়ে গেল, দিন গেল, বিএনপির যেখানে মিটিং মিটিং হোক সেটাই এই টুটুল, রেজাউল করিম টুটুল সব সময়।
বুঝেননি? হ্যাঁ, দুদিন গেল মিটিং হয়েছে। হ্যাঁ, Rejaul Karim Tutul সব সময় কিন্তু ছিল রাজপথে, সব সময় ছিল Rejaul Karim Tutul.
কি?
তা আপনারা আপনাদের সবাইকে উনি সালাম দিয়েছেন আর ওনার জন্য দোয়া করতে বলেছেন। দেশনায়ক তারেক রহমান, খালেদা জিয়ার ছেলে, আপনাদের নাম তো শুনেছেন নিশ্চয়।
বসো তোমরা সবাই বসা দরকার, জানো হয়নি তো।
তারেক রহমান এই যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একটা নির্দেশ দিয়েছে।
এসো মা বসো। কে মা বল?
হ্যাঁ না, দেখি ক্যামেরা ভেঙে যাচ্ছে।
একত্রিশ দফার মধ্যে আছে মেয়েদের যে যারা নিম্ন মধ্য পরিবারের পরিবার থাকে না, সেই পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে।
কিসের রে?
সেই ফ্যামিলি কার্ডে ফ্যামিলি ফ্যামিলি কার্ডটা হবে মেয়েদের জন্য। সেই ফ্যামিলি কার্ডে থাকবে অল্প দামে চাল, ডাল, চিনি এগুলো থাকবে। আরো থাকবে বেকারত্ব দূর করা, যে
বাবা, মানুষ করতে গেল।
যুবক ছেলেরা বেকারত্ব থাকে তাই না, থাকতেছেও তো, ওদের বেকারত্ব দূর করবেন আমাদের দেশনায়ক তারেক রহমান কে আপনারা সবাই ভোট দিবেন, তার তার হাত শক্তিশালী করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই একটি দফার মধ্যে আছে আরো যে কুটির শিল্পী, মেয়েদের কুটির শিল্পীর কাজ, আপনারা তো কুটির শিল্পীর কাজ অনেক আছে তাই না, এই যে সিঙ্গেল মেশিন এর কাজ, আরো তো অনেক কাজ আছে, বিভিন্ন কাজ আছে। তো আরো রয়েছে মনে করেন অল্প দামে সুলভ মূল্যে একটা কার্ড দিবে, সেই সুলভ মূল্যে কার্ডে অসুখ হয় তো মানুষের তো অসুখ বিসুখ হয়, তো এই অল্প মূল্যে এই যে ইয়ার চিকিৎসা দিবে।
কি আছে তোমার এটা কি আছে?
এগুলো এই একত্রিশ দফার মধ্যে আছে। আপনারা সবাই মিলে এই তারেক রহমানের হাত আপনারা শক্তিশালী করবেন, ধানের শীষে ভোট দিবেন, এটাই। আর এই যে দেখতেছেন আমাদের এই রেজাউল করিম টুটুল আমাদের সাথে এই সতেরো বছর সব সময় বাগমারাতে এবং রাজশাহী, বাগমারা, ঢাকা সব সময় কিন্তু ইনি ছিল। এই যে আমাদের এই এই সব ইয়াতে ছিল, দুদিনে ছিল কিন্তু নির্দেশ দিছে সব এই যে ইয়াতে যে ইয়ে দেয় না, মনে করেন যে সবাই মিলে একত্রিত হয়ে মাঠে থাকার জন্য, কাজ করার জন্য যেখানে প্রোগ্রাম দিছে উনি, ওনার নেতৃত্বে কিন্তু বাগমারাতে বা রাজশাহী, ঢাকা, ওদের এই যে ঝিকরা ইউনিয়নের যে মেয়ে এই মিতালি আপা, মিতালি আপার সাথে কিন্তু আমরা আমার সহযোদ্ধা,
প্রোগ্রাম পালন করছে।
চেয়ারম্যানের মেয়ে, মোর চেয়ারম্যানের মেয়ে।
হ্যাঁ সহযোদ্ধা মিতালি আপা, উনি কিন্তু সব সময় রাজপথে দেখছেন। মিতালি আপা অনেক সাহসী, অনেক সাহসী নারী, অনেক সাহস করে সে এই এ পর্যন্ত কিন্তু আগে আসছে। আপনারা সবাই, আমারই কিন্তু গর্ব মিতালি আপা, তাই না? আপনাদের কিন্তু গর্ব।
আমাদের আপনাদের সবার গর্ব। তা আপনারা সবাই আপা যেন আরো বড় পদে যেতে পারে, আরো বড় কিছু হতে পারে, এর জন্য আপনারা সবাই মিতালি আপাকে দোয়া করবেন। আমিও কিন্তু মিতালি আপুর সাথে একসাথে কিন্তু থাকছি, সুদিনে দুদিনে সব সময় কিন্তু আপার সাথে থাকছি।
মেহেদি
আপনারা সবাই আপার জন্য দোয়া করবেন। আর মিতালি আপা এই যে প্রোগ্রাম নয় তারিখে, আপনারা যদি পারেন আপনারা সবাই যাবেন মিতালি আপার প্রোগ্রামে, তাহলে মিতালি আপা অবশ্যই খুশি হবে। মিতালি আপা কিন্তু অনেক এগিয়ে যাবে, এটা আপনাদের গর্ব না?
আমি একটু ইয়ে
অবশ্যই আপনারা যাবেন। আর দেখেন এই যে বিগত সতেরো বছর এই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, যে হাসিনা ডাইনি খুনি হাসিনা, দেখেন এই দেশ ছাড়া পালাই গেছে, এমন করুণ দৃশ্য করছে, বাধ্য হয়েছে কিন্তু দেশ ছেড়ে পালাই যায়।
উল্টা
আমাদের দেশ নেত্রী এই খালেদা জিয়া, আমার মা দেশ
জানেন?
বিএনপির সাংগঠনিক দল।
প্রধানমন্ত্রী, উনি আপসহীন নেত্রী, উনি কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী। ওনাকে বলে বলা হয়েছে যে তিনবারের প্রধানমন্ত্রী আপনি হয়েছেন, কিন্তু আপনাকে ওকে তো মিথ্যা মামলায় হাজতে পুরে রাখছে, তাই না? ওর দুইটা সন্তান, দুইটা সন্তানই কিন্তু বিদেশ আছে, বিদেশ ছিল যখন, তখন ওনাকে বলা হয়েছে কি যে আপনি চলে যান, আপনার কোনো ইয়া করা যাবে না, জেল হাজত কিছু দেওয়া যাবে দিব না আপনারা।
একটা মারা গেছে, বাংলাদেশটা চলে যাও।
তখন উনি কি বলেছেন যে না, জেল হাজত দিলেও আমি এই দেশ ছেড়ে যাব না, এই দেশ ছেড়ে কখনো যাব না। আমি কেন যাব এই দেশ ছেড়ে? আমার দুইটা সন্তান আছে, দেখিয়েছে এই জনগণ আমার সন্তান, এই দেশের মানুষ আমার সন্তান। উনি কিন্তু চলে গেলে চলে যেতে পারতো, ওনাকে কিন্তু ওই যে হাজতে রাখতো না, ওনাকে হাজতে রেখে স্যাঁতস্যাঁতে ঘরে কিন্তু রাখছিল, অনেক কষ্ট দিচ্ছে, তারপরেও কিন্তু উনি পালায় যায়নি। আর এই ডাইনি হাসিনা দেখেন, উনি এমন দেশের নির্যাতন করছে, এমন গুম খুন আয়না ঘর তৈরি করছে, এমন অত্যাচার করছে, ওনাকে কিন্তু এই দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে, তাই না?
কাকু চাকরি দেয়
এই মোদির কুলে যায় বসে আছে ওই একই। কিন্তু আমার দেশ নেত্রী মা খালেদা জিয়া যায়নি কিন্তু, গেছে বলেন?
আমি আবার আসি।
আমার আমার এই দেশ নেত্রী খালেদা জিয়ার এখন একটা বাড়িও নাই। আপনারা জানেন একটা বাড়ি আজ তো তিন তিনবারের প্রধানমন্ত্রী কিন্তু কিন্তু উনি আজ পর্যন্ত তার কোনো বাড়ি নাই। তারেক রহমান এসে যে থাকবে সেই বাড়িও নাই।
সব দখল করছে, সব দখল করাই লিয়ে।
কোথায় থাকবে আসে, কোথায় থাকবে তিনি? আসে এই যে ইয়াতে ভাড়া বাড়িতে থাকতে হবে, তাহলে কিচ্ছু নাই তার।
সে ত্যাগী নেতা, তাদের পরিবার ত্যাগ ত্যাগী, তারা অনেক ভালো, কিন্তু হাসিনার মতো তার না। হাসিনা এই দেশে অনেক খারাপ কাজ করেছে, অনেক গুম খুন, অনেক নির্যাতন করেছে। এই জন্য হাসিনার কোথায় জায়গা হয়নি, পৃথিবীর কেউ জায়গা দেয়নি ওকে। কে ওই জায়গা হয়েছে কোথায়? ওই মোদির কুলে, মোদির ভারতে, ভারতের সাথে শুধু সম্পর্ক আর ভালো ছিল। মোদির কুলে যাওয়া এই হাসিনা, ওই যায়নি হাসিনা, খুনি হাসিনা যায় ওখানে বসে আছে। কিন্তু আমার দেশ নেত্রী মা মারে মা তারে খালেদা জিয়া যায়নি, কিন্তু উনি আপসহীন নেত্রী। কিন্তু উনি কি করছে, এই বিগত এই আট বছর যে হাজতে রাখছে, উনি কিন্তু ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগী, এমন অবস্থা হয়ে গেছে উনি কিন্তু মৃত্যু শয্যায়। ওনাকে কি করেছে, ওই একটা দরখাস্ত করে কিন্তু ওনাকে পাঠায় দিছে, দরখাস্ত করে পাঠায় দিছে। তো বলেছে যে দরখাস্ত দিয়ে দিয়ে কি করে বিদেশ নিয়ে যাওয়ার জন্য দরখাস্ত দেওয়া হয়েছে। কিন্তু এই দরখাস্ত উনি কি বলছে হাসিনা, যে আল্লাহ শেষ নাই, চল্লিশ আশি বছরের বুড়ে, আশি বছরের বুড়ে কি বিদেশে যে চিকিৎসা করা লাগবে, এটা কি বলা ঠিক আছে? আপনারা বলেন ঠিক আছে? কখনো একটা মানুষ অসুস্থ হয়ে গেলে কিন্তু চিকিৎসা দেওয়ার প্রয়োজন, কিন্তু উনি কি বলছে, আশি বছরের বৃদ্ধ মহিলা বয়স হয়ে গেছে, আল্লাহ দের শেষ নাই, এতক্ষণ চিকিৎসা করা লাগবে।
এগুলো খাবার দেয়নি বিদেশে,
কি বলছে দেখেন, এগুলো কিন্তু বিদেশ যেতে দেয়নি।
বিদেশ যাবার দেয়নি।
এই অত্যাচারী হাসিনা এত কিছু করছে। মা ও বোনেরা, আপনারা সবার কাছে আমার দাবি, ধানের শীষে আপনারা সবাই ভোট দিবেন, আপনারা সবাই সুবিধা পাবেন ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক রহমান এই সরকার আসলে আপনারা মা বোনেরা সবাই কিন্তু সুবিধা পাবেন। আর আরেকটা কথা আমি বলি, সেটা বাগমারাতে মহিলা দল কিন্তু খুবই মানে একবারে ইয়ে নাই, শক্তিশালী নাই। বাগমারা দেখেন আমরা কিন্তু কথা বলতে পারি, পারছি?
বাগমারা মহিলা দল নাই তো, নাই তো।
তাহলে বাগমারা মহিলা দল থাকবে কি করে? আমরা তো কথা বলতেই দেয়নি, দিছে? তাহলে সবাই মিলে আপনারা সবাইকে আমি বলি, সবাই মিলে আমরা হাতে হাত, আপনারা কিন্তু কখনো মনে করবেন না যে মহিলা দল দুর্বল, নারী পুরুষ কিন্তু সমান অধিকার দিছে, তাই না আমাদের? তাহলে আপনারা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আমরা মাঠে কাজ করব। আপনারা সবাই এই যে আপার কাছে নাম্বার থাকবে, আবার আপনাদের কোনো যদি সমস্যা হয় এই যে আপার কাছে নাম্বার নিয়ে আমার ফোন দিবেন। আমার উপরের যারা নেতারা আছে তাদের সাথে কথা বলে আপনার কোনো সমস্যা হলে আমি সলভ করার চেষ্টা করব। আপনারা সবাই আমার ফোন দিবেন ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর মিতালি আপার জন্য দোয়া করবেন, মিতালি আপা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে। আপনাদের সন্তান, আমাদের বাগমারা কিন্তু গর্ব মিতালি আপা। মিতালি আপা অনেক ভালো, মিতালি আপা কিন্তু অনেক সাহসী, অনেক সাহসী, অনেক ত্যাগী নেত্রী।
সাহসী ও ওর পিতা
রাজপথ থাকছে উনি উনি আঠাশ তারিখে যায় কিন্তু পায়ে গুলি লাগছে মিতালি আপার আঠাশ তারিখে ঢাকাতে যায়।
মরু চেয়ারম্যানের ওই
অনেক ত্যাগী ত্যাগী নেত্রী মিতালি আপার জন্য আপনারা সবাই দোয়া করবেন। বাংলাদেশ বাগমারার গর্ব মিতালি আপা অনেক ত্যাগী, অনেক সাহসী নেত্রী ইনশাল্লাহ। সবাই মিলে আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশ নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর আমার এই যে খালেদা জিয়া, আমার মা খালেদা জিয়া, তার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি রোগ মুক্ত হয়ে উনি যেন ভালো হয়ে এ রাজপথে ফিরে আসে ইনশাল্লাহ। এই বলে আপনাদের কাছে সবাই আমি
আপনি যাও পারে যাও, ঘুরে নাও, ঘুরে।
আপনারা সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন রোগ মুক্ত হয়ে এই রাজপথে ফিরে আসে।